বন্ধুরা, তোমাদের সাথে একটা শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম যে আমি মায়াপুরে ঘুরতে এসেছি, তো সেই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। প্রথমে চলে এসেছিলাম কিন্তু কৃষ্ণনগর আমার ননদের বাড়িতে। তো রাত্রিটুকু ননদের বাড়িতে ছিলাম আর সকাল সকাল কিন্তু একদম স্নান সেরে বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। তো এই দেখতে পাচ্ছ চারিদিকের পরিবেশটা জাস্ট অসাধারণ। চলে এসেছি কিন্তু সেই ঘাট পেরোনোর জন্য নৌকা ঘাটে। তোমাদেরকে বলতে পারবো না এটা কোন ঘাট, যদিও আমি একবার জিজ্ঞাসা করেছিলাম, বাট আমি ভুলে গেছি। আর এইটা কিন্তু একদমই কাছে এই ঘাটটা, তার জন্য কিন্তু লঞ্চ ঘাটে আর গেলাম না। সবাই বললো লঞ্চ ঘাটে গেলে অনেকটা দূর, আর এটা থেকে খুব কাছে হয়, তো তার জন্য ভাবলাম এই ঘাটটাই পেরিয়ে তাড়াতাড়ি চলে যাব। আর চারিদিকটা দেখো কি সুন্দর লাগছিল, একটু যদিও ভয় ভয় করছিল, কেননা এই রকম নৌকাতে আমি কিন্তু প্রথম উঠলাম। তো যাই হোক, ফাইনালি আমরা নেমে গেছি, একদম মানে এপার ওপার দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যেন সাঁতার কেটে চলে যাব। তারপরে কিন্তু টোটোতে উঠে পড়লাম। টোটো ভাড়াটা নিয়েছিল, সেটাও তোমাদের বলি, 30 টাকা করে এক একজনের। আর নেমে কিন্তু আমরা ইস্কনের মন্দিরটা পুরো দেখতেই পাচ্ছিলাম, বাট মনে হচ্ছিল হাতের কাছে, কিন্তু বেশ খানিকটা দূর। এই যে ফাইনালি চলে এসেছি মন্দিরের সামনে, এবার ভেতরে ঢুকবো। আর কি বলবো বন্ধুরা, অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিল, যদিও এর আগে আমি গেছি, আর এবার কিন্তু ফাইনালি যাওয়া আমার যা আর আমার কাকিমাকে নিয়ে। ওনাদেরও খুব ইচ্ছে ছিল অনেক দিন থেকে, তো ভাবলাম চলো একটু ঘুরে আসাই যাক। শীতকালে তো জানোই একটু এদিক ওদিক যেতে ভীষণ ভালো লাগে। সবথেকে বড় কথা এখানে ঠাকুরের দর্শন পাবো, সেটাও তো একটা বিরাট কথা, তাই না? তো এই যে প্রথমে এসে এসে আমরা ভেতরে ঢুকে পড়েছি। চারিদিকে দেখতে পাচ্ছ ভালোই কিন্তু লোকজন। আর এই জায়গাটাতে কিন্তু সত্যি কথা ভিডিও বা ফটো নেওয়ার মতোই জায়গা, তো সবাই কিন্তু সেগুলোই করছিল। আমরা এবার আস্তে আস্তে এগিয়ে চলে গেলাম। আগে গিয়ে একটু ঠাকুরের মহাপ্রভুর দর্শনটা করে নিই, তো সেটাই যাচ্ছিলাম। আর এই ঝর্ণাটা কিন্তু অসাধারণ লাগছিল। এর আগে কিন্তু আমি সন্ধেবেলা গেছিলাম, এখানটা সন্ধেবেলা কিন্তু আরও সুন্দর লাগে দেখতে, চারিদিকটা লাইট জ্বলে, সত্যি কথা বলতে পরিবেশটা একটা অন্য রকম লাগে। তো এই যে আমরা এখানে চলে এসেছি, আর এবার কিন্তু যেতে হবে জুতো রাখতে। জুতো না রাখলে তো ঢোকা যাবে না, তোমরা তো জানোই ঠাকুরের জায়গা মানেই জুতো রেখে দিতে হবে। এখানে ওয়েট করছি পাপা কতক্ষণে আসবে জুতোগুলো রেখে, তারপরে পাপা এলেই আস্তে আস্তে ভেতরে ঢুকে যাব। তো এই যে ফাইনালি পাপা চলে এসছে, আর আমি কিন্তু ক্যামেরাটা মানে ক্যামেরা নয় সরি ফোনের ক্যামেরাটা অন করে এই যে ভেতরে ঢুকছিলাম। সিকিউরিটি যারা ছিলেন বললেন ফোন তো অ্যালাউ নেই, আগে বুঝতে পারিনি। তারপরে চলে এলাম, এই যে গাছতলায় বসে আছি পাপা আর আমি। ফোনটা আবার জমা দেবো, তার জন্য আমার কাকিমা আর আমার দিদিভাই আগে দেখে এলো ঠাকুরকে, তারপরে আমি আর পাপা গেলাম। দিয়ে এই যে চলে এসেছি একটু তিলক দিতে। সবাই দেখলাম মানে কি বলবো প্রত্যেকটা মানুষই ভেতরে ঢুকে দেখলাম সব্বার কপালে তিলক আছে, তো আমাদেরও খুব ইচ্ছে হলো, তো আবার বাইরে চলে এলাম তিলকটা নেওয়ার জন্য। আর বেশ কিন্তু ভালো লাগছিল। আমি কিন্তু কখনো এরকম তিলক নিইনি, এই প্রথমবার। আর বেশ ভালো লাগছিল ওখানে, যতই হোক একটা ঠাকুরের জায়গাতে সবাই এরকম মানে তিলক পরে ঘুরছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। ঠাকুরের স্থানে গেলে যদিও এগুলো খুব ভালোই লাগে। তারপরে যাচ্ছি এবার রাধাকৃষ্ণের মূর্তি মানে মন্দিরের দিকে। আর ফুলগুলো দেখো জাস্ট অসাধারণ। শীতকালে কিন্তু বন্ধুরা যেখানেই যাই না কেন ফুল একটু দেখতে পাবো, আর এটা তো বেশ ভালোই লাগে। আর আমার দিদিভাই আর আমার মানে কাকিমা দুজনেরই একটু পায়ের সমস্যা, তো ওদের একটু হাঁটতে কষ্ট হচ্ছিল। তারপরে এই যে রাধাকৃষ্ণের মন্দিরের কাছে চলে এলাম। রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে বন্ধুরা তোমাদের কি বলবো, মনটা কিন্তু একদম শান্তি হয়ে গেছে। মানে এত ভালো লাগছিল, মনে হচ্ছে কি সারাটা দিন ওখানেই বসে থাকি, এত ভালো লাগছিল। তারপরে এই যে বেরিয়ে এলাম। আর একটা কথা বলি তোমাদের সাথে, আমাদের ভাগ্যটা কিন্তু খুবই ভালো, কেননা আমরা কিন্তু ঠাকুরের ভোগও পেয়েছি। তো সেখানে লাইন দিয়ে কিন্তু হাতে করে ভোগ নিয়ে খেয়েছি, মনটা আরও খুশি হয়ে গেছে। তারপরে এই যে চলে এলাম ফাইনালি দুপুরে ভোগ খাওয়ার জন্য। আর এখানে কিন্তু আমরা 40 টাকার কুপন কেটেছিলাম, অনেক রকমের আছে, 80 টাকা, 100 টাকা, বাট আমরা 40 টাকার কুপনটা এই কারণেই নিলাম, ওটার মধ্যে দেখলাম যে খিচুড়ি ভোগ আছে। ঠাকুরের জায়গায় গেলে কী বলতো, একটু খিচুড়ি ভোগ খেতে খুব ভালো লাগে আমার। আর আমার পাপা তো জানোই ও একদম এগুলো খেতে পারে না, যদিও ঠাকুরের, কিন্তু কিছু করার নেই, তো ওকে তো বসতেই হবে আমাদের সাথে, না হলে তো ওকে কুপন যদি না কাটি ওকে তো ভেতরে ঢুকতেই দেবে না। তো যাই হোক, ওকে নিয়ে বসে আছে, আর বেচারার মন খুব খারাপ। আর এই যে প্রথমেই দিয়ে গেল গরম গরম খিচুড়ি ভোগ, আমার কিন্তু দারুণ লেগেছিলো। আর পাপার অবস্থাটা একটু দেখো। তারপরে ছিল অন্নভোগ, ডাল, দুরকম সবজি, পেট ভরে কিন্তু ভালোই খেয়েছি, আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি কারোরই, শুধু পাপা ছাড়া। আর এই যে এবার কিন্তু বেরিয়ে পড়তে হবে। তো এবার আমরা যাব মায়াপুর ঘাট থেকে নবদ্বীপ ঘাট লঞ্চে করে। তো কী বলো তো বন্ধুরা, দুরকমভাবেই হলো, ওদিক থেকে নৌকা করেও এলাম, আবার এদিক থেকে মায়াপুর ঘাট থেকে কিন্তু লঞ্চে করে নবদ্বীপ ঘাট যাচ্ছি। সব রকমই কিন্তু আমাদের আশা পূরণ হলো, আর ভীষণ ভালো লাগলো। জল কিন্তু একদমই শান্ত, তবে একটা জায়গায় যে জলটা মেশে সেটা কিন্তু খুব ভালোভাবে আমরা দেখতে পাইনি যদিও, তো কেননা লঞ্চটা ভিড় ছিল আর তার জন্য অতটা ভালোভাবে দেখতে পাইনি। এবার চলো নেমে গেছি, বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। তো চলো টাটা।